জায়গা করে আছে। আসলে এখনকার নায়কদের সাথে ওনার কি ডিফারেন্স আসলে আপনি কি মনে করেন?
ও যাই ছিল, ও ছেলে হিসেবে খুব ভালো ছিল, কাজের খুব মনোযোগ দিত, তো ভালো কাজ করতো।
আচ্ছা, যদি আমরা একটু আপনার সাথে তো ডেফিনেটলি সালমান শাহর অনেক দেখা হয়েছে, যে আপনার একটা দুইটা স্মৃতি যদি একটু শেয়ার করেন যে সালমান শাহের সাথে কোনো কথা হয়েছে বা এখনো মনে পড়ে, যেহেতু উনি
ও সবসময় মামা মামাই বলতো আমাকে, যখনই দেখা হতো, এফডিসি বেশি দেখা হয়েছে ওর সাথে আমার। তো ওর কাজ আমার দেখা হয়নি, শুটিং দেখা হয়নি, এমনি ছবি দেখছি ওর, তো ভালো কাজ করতো।
কোনো একটা কথা কি মনে আছে যে এখনো মানে বলছে?
এই তো অনেক লং টাইম, অনেক আগে।
হ্যাঁ, তারপরে যদি কোনো একটা থাকে না যে একটা মানুষের যে ও খুব মানে ওইটাই খুব স্পেশাল।
ছেলে হিসাবে ওই একটু যা জানি যতটুকু, যে ছেলে হিসেবে ভালো ছিল।
হুম হুম হুম
ও তো একটু লং টাইম ছিল না, তো শর্ট টাইমও চলে গেছে।
হুম।
তবে ও থাকলে আজকে আরো বাজারে ভালো কিছু করতে পারতো।
এক বাক্যে যদি সালমান শাহকে মূল্যায়ন করেন, এক বাক্যে, যে সালমান শাহ কেমন ছিল?
সালমান শাহ অনেক ভালো ছেলে ছিল।
Thank you, thank you.
Thank you.